নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে রথযাত্রা উপলক্ষে আমার গিন্নি দারুণ একটা ডিশ পরিবেশন করেছে আমার সামনে, সেটা হচ্ছে চিনির কটকটি। তো কিভাবে এটা তৈরি হয়েছে শুনে নিই আমি, আমরা সবাই ওর কাছে।
প্রিয়জনেরা, পাঁচশো ময়দা নিয়েছি। পাঁচশো ময়দার মধ্যে দেড় চামচ খাবার সোডা দিয়েছি, এক চামচ কালো জিরে দিয়েছি, ময়ম হিসাবে সাদা তেল বেশি করে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখার পরে অল্প অল্প জল দিয়ে শুকনো শুকনো করে শক্ত করে ময়দাটাকে মেখে নিয়েছি। তারপরে পাঁচশো ময়দাকে তিনটে লেচি করেছি, বড় বড় রুটির আকারে মোটা করে বেলে নিয়েছি। এক একটা রুটিকে তিন টুকরো করে করতে হবে। তিন টুকরো করার পরে এক একটা পিসকে ছুরি দিয়ে সরু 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 করে কেটে সব গজাগুলোকে কেটে নিতে হবে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে ওই গজাগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নিতে হবে। তারপরে চিনির শিরা বসাতে হবে। একটা কড়াইতে তিনশো গ্রাম চিনি, দেড় কাপ জল, ওটাকে দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে দেখবেন যখন আঠা আঠা হয়ে এসছে, আঙুল দিয়ে দেখবেন হাতে, তারপরে ওই গ্যাস অফ করে ওই গজাগুলো কড়াইয়ের মধ্যে শিরায় ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, গজার গায়ে সব চিনিগুলো লেগে যাবে। তারপরে নামিয়ে একটা থালায় ঢেলে ঠান্ডা করে পরিবেশন করবেন। আজকে রথযাত্রার উপলক্ষে চিনির কটকটি।
তাহলে সকল আপনারা শুনলেন কিভাবে তৈরি হয় এটা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমি ততক্ষণে আপনাদেরকে টেস্ট করে জানাচ্ছি কেমন। বাহ, অপূর্ব স্বাদ, দারুণ মুখরোচক একটা খাবার, দারুণ ক্রাঞ্চি হয়েছে। এই দেখুন এত সুন্দর ক্রাঞ্চি হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, খুব শিগগিরই দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।